Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নিয়ম না মেনে ঢালাই রাস্তার কাজ করার প্রতিবাদে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার Murshidabad এর হরিহরপাড়া থানার সাহেবনগর এলাকায়। জানা গিয়েছে, হরিহরপাড়া সাহেবনগর এলাকায় পথশ্রী প্রকল্পের জেলা পরিষদের তত্ত্বাবধানে 1.5 কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয়। গ্রামবাসীদের অভিযোগ, শিডিউলে 7 ইঞ্চি উঁচু ঢালাই করার কথা। কন্ট্রাক্টরদের বারংবার বলার পরেও কোনো কথা না শুনে তারা তাদের নিজের মতো কাজ করছিল। প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখান, বন্ধ হয়ে যায় কাজ।
6 ইঞ্চি মিডিল।
কাউকে জানিয়েছেন আপনারা এখন?
হ্যাঁ, আমরা বলেছিলাম প্রধান।
ঠিকাদার বলছে, মেয়ে ছেলেটা খুবই ঝগড়া করছে।
কেন, কেন অবশ্যই কেন?
আমি বলছি যে রাস্তায় এরকম হচ্ছে কেন, এরকম হচ্ছে কেন? বলছি তাই আমার বাড়িতে বেটা ছেলে, আমি বলতে পারবো না? কম করছে কি? আমি এখানে তো বললাম যে এখানে আমার টুকটুকি উঠতে নামতে অসুবিধা হবে, এখানে ঢাল করতে আমার এটা করতে হবে নিচু, তাও শুনছে না। তুমি বলবে কেন মেয়ে ছেলে, তুমি বলবে কেন? তো ঠিকাদার বলছে, কেন বলবেন? এখান থেকে টুকটুকি না এত উঁচু তুলতে পারবেন? গাড়িটা মারলে তুলতে পারবেন? কেন শুনবে না কেন? আমাকে বলছে, একটা মেয়ে বলছে না, তুমি বলবা? তাহলে আমার বাড়ির সামনে আমি বলবো না খাও।
বিক্ষোভ বলতে গেলে আপনার মিডিলটা হচ্ছে 3.5 4, 3.5 4, এর ঊর্ধ্বে হচ্ছে না কোনো জায়গায়। এইটাই হচ্ছে বিক্ষোভ। 7 ইঞ্চি ঢালে আমরা মিডিলটা 6 ইঞ্চি চাই, 7 ইঞ্চি। এর মিডিলটা 3.5 4, গড়ে 4 ইঞ্চি। হ্যাঁ, যদি 5 ইঞ্চি থাকে কোনো ই নাই। কাজ বন্ধ করবো কেন? এখন মিডিলটা 6 ইঞ্চি টিপ দিয়ে আর কাজ চালাক, এটাই বলবো। হ্যাঁ, ততক্ষণ বন্ধ থাকবে। হ্যাঁ, এখন বন্ধ, আবার ওখানে টিপ দিয়ে 6 ইঞ্চি টিপ দিয়ে কাজ করো, কাজ চলবে। 6 ইঞ্চি চাইছি আমরা মিডিলটা। হ্যাঁ, 7 ইঞ্চি তো ওটা তো ওরা বলছে 1 ইঞ্চি।
শিডিউলে যেটা আছে সেটাই।
সেটা 7 ইঞ্চি, হ্যাঁ।
শিডিউলে 7 ইঞ্চি আছে।
7 ইঞ্চি, 7 ইঞ্চি করতে বলছি।
7 ইঞ্চি, 2.5 ইঞ্চি কোন জায়গাতে নাই? আর মিটার 2.5 কোন জায়গাতে নাই? ওরা দেখালে হবে? সাইড মাপেন দেনি। মাপেন দেনি। মিডিলে 5, মিডিলে 5, 5.5 এরকমই আছে। বলছে তাই। মানে একে দাঁতে আপনার 6, 7 ইঞ্চি হয়েছে, এরকম 7 ইঞ্চি হয়েছে মিডিলে, আপনার 8 ইঞ্চি হয়ে গেছে। তাহলে বন্ধের কাজ বন্ধ করে দেবে। এরা বললো মিডলটা 7 করতে বলছে, কেউ 6 করতে বলছে, এই তো শুনছেন না কথা? মিডল আপনার 5 খাচ্ছে, কোথায় আপনার এখানে গেলে হবে, আপনাকে দেখতে হবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.